তবু মনে রেখো যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃত কাহিনী কেবলই, ঢাকা পড়ে নব নব জীবনীর জালে। তবু মনে রেখো যদি বড় কাছে থাকি, নতুন এ প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁকি, পেছনে পড়িয়া থাকি ছায়ার মতন। তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা। তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতায় মিশে আছে সম্পর্কের গভীরতা, স্মৃতির আবেগ এবং প্রেমের এক অনন্য ব্যঞ্জনা। জীবনের পরিবর্তন আর দূরত্ব সত্ত্বেও ভালোবাসার যে নিরন্তর আবেদন, তারই এক অপূর্ব প্রকাশ ঘটেছে এখানে। প্রেম মুছে যায় না, হারিয়ে যায় না, বরং সময়ের পরতের মাঝে গেঁথে থাকে এক অন্তনীল সুর হয়ে। আসুন আমরা এ কবিতার আবেদন হৃদয়ে ধারণ করি এবং সম্পর্কের প্রতিটি মুহূর্তকে মূল্য দিই। ধন্যবাদ, আবারও দেখা হচ্ছে আগামী শুক্রবার।